আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, সাত সকালবেলা হাজির হয়ে গেলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের সেই দক্ষিণের জনপদ, আমাদের যে চরখালির ফেরিঘাটটি রয়েছেন, সেই ফেরিঘাটটিতে আমরা রয়েছি। আসলে দেখতে পাচ্ছেন যে সময় বাঁচাতে মানুষ কতটা মরিয়াও হয়ে ওঠে। ফেরি যেহেতু এই মুহূর্তে এখন মতো আসেনি, তো ফেরি না আসার কারণে কিন্তু আসলে বিভিন্ন ঝুঁকি নিয়ে কিন্তু মানুষ এই ট্রলার পারাপার হচ্ছে। দেখেন এমনভাবে ট্রলারটি লোড দেওয়া হয়েছে, এক পাশে অনেকটা কাইত, এপাশে লোকজন কম। তো সর্বোপরি আমি আপনাদেরকে বলবো যে আসলে এই চরখালী ফেরিঘাট থেকে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত আসলে পারাপার হচ্ছে, এপার থেকে ওপারে যাচ্ছে মানুষ, নদী পার হচ্ছে। আর ওই ওপার থেকে আসছে ফেরি। দেখতে পাচ্ছেন যে ভোরবেলা কুয়াশায় ভরা ফেরি ছেড়েছে। তো এই দক্ষিণের যে আমাদের যে জনপদ, আমাদের এই খাল বিল নদী নালা রয়েছেন, এখানে আসলে চলাচলের জন্য মানুষ অনেকটা কষ্ট করে। হ্যাঁ, সেই দিন রাত ধরে একটি ফেরি মিস হলে পরে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় এই চরখালিতে। তো এখানে ওই ওপার থেকে ফেরি ছাড়ছে, আর যেহেতু যারা ব্যস্ত রয়েছেন সেই মানুষগুলো আসলে এখান থেকে কিন্তু ট্রলারে পার হয়ে কিন্তু ওপারে যাচ্ছেন। আমরা আবার একটু এই ফেরির ঘাটে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফেরিঘাটটি, আমাদের চরখালী যে ফেরিঘাটটি সেটি রয়েছেন। এখানে আমাদের কচা নদীর উপরে আর একটি ফেরি ছিল যেটা বেকুটি আছে ফেরি, সে ফেরি তো আসলে ইতিমধ্যে ব্রিজ হয়ে গেছে, শুধু এই জায়গাটি রয়েছে। এই অঞ্চল থেকে মানুষ ভান্ডারিয়া, মঠবাড়িয়া, পাথরঘাটা অনেক অঞ্চলে কিন্তু যাতায়াত করে থাকেন। তো একটু দেখানোর জন্য আসলে সকালবেলা আসলাম, যেহেতু আমরা ফেরিতে পারাপার হব, যে ট্রলের পার হয়নি, একটু দেখালাম আসলে এই বঙ্গের যাতায়াতের একটু কি অবস্থা এবং মানুষ অনেক ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। আর একটু জিনিস আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে দর্শক, এই এখন তো মানে সিজনটা একটু পানি আসলে কমতে আছে, কমতে থাকে। তো এই অঞ্চলে আসলে আমাদের যে নদীটি রয়েছে, এই নদীটিতে কিন্তু আসলে ওই যে দেখতে পাচ্ছেন আসলে কুয়াশায় দেখা যাচ্ছে না যে বিভিন্ন জায়গায় কিন্তু চর পড়ে আছে। আসলে এই চরের জন্য কিন্তু আপনার যাতায়াতে ফেরি চলাচলে কিন্তু অনেকটা দুর্ভোগ পোহাতে হয়। দেখতে পাচ্ছেন যে ওই যে এই যে নদীর ভিতরে রয়েছেন, এই এই এটা কিন্তু একটা চর, নদীর ভিতরেই একটি চর জেগে আছেন। এই যে এই এপাশে নদী, এই নদী, এই কিন্তু চর। এখানে কিন্তু মাঝে মাঝে এরকম ডুবো চর কিন্তু পড়ে আছে। আর একটা ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চর, ডুবো চর। এই যে লাঠি লাঠি দেখতে পাচ্ছেন, আর ডুবো চর। এই যে ওই আর ওই ফাঁকে ফাঁকে ফেরি চলাচলের চেষ্টা করে, মাঝে মাঝে কিন্তু ফেরি আসলে বেজেও যায় এখান থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যে ফেরি আসছে, আর কিছু সময়ের ভিতরে আমাদের ফেরিটি ঘাটে ভিড়বেন। এই যে দেখেন যে চরখালিতে যে ফেরিটি রয়েছেন সেই ফেরি ঘাটে আমরা অবস্থান করছি। ফেরি চলে আসছেন ঘাটে। এই কিছুক্ষণের মধ্যে আসলে ফেরি ভিড়বেন। হ্যাঁ, সবাই ওঠার জন্য ব্যস্ত ব্যস্ত হয়ে আছেন। ফেরি যখনই ঘাটে ভিড়বেন তখনই আসলে হুড় করে সবাই উঠে যাবেন, অপেক্ষায় রয়েছেন। এই যে ভিড়ল, এই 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 রশি দিয়ে বেঁধে ফেললো ঘাট। আর ওই পাশটা যাবে, ও পাশে ওই একজন লোক রয়েছে, ওই ওই যে এই উঠলেন, এই এখন লাগিয়ে দেবেন। এই বেশ, এবারে ওই যে ডালা রয়েছেন, রশিটা ছেড়ে দিবেন। এই রশিটা ছেড়ে দিয়েছে। এই এখনই দেখবেন সবাই হুড় হুড় করে কিন্তু সবাই উঠে চলে গেছে। সবাই ব্যস্ত যার যার গন্তব্যে। এই সাত সকালবেলা সব মানুষ আসলে ব্যস্ত, ছুটে চলছে তার কর্মের দিকে, তার কাজের দিকে। জীবন জীবিকার <clears throat> তাগিদে কিন্তু মানুষ দিন দিন ছুটে চলছে এই চরখালী ফেরিঘাট থেকে পারাপার হয়ে। বিভিন্নভাবে যদি ফেরি না পায়, বিভিন্ন যাতায়াতের জন্য ট্রলারে ঝুঁকি নিয়ে কিন্তু পার হয় যারা ফেরি মিস করেন। এই দেখতে পাচ্ছেন ঘাটটি, এই ঘাট থেকে ওপারে উঠে পিরোজপুর শহর হয়ে খুলনা, বরিশাল, যশোর, সাতক্ষীরা সব রুটে কিন্তু এখান থেকে গাড়ি চলাচল করে। এই যে ঘাটটি রয়েছেন। তো সবাইকে একটি কথা বলবো দর্শক, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য তো ধন্যবাদ। এবং আপনারা যারা দূর দূরান্তে যাতায়াত করেন, যারা চলাফেরা করেন, তারা অতি তাড়াহুড়া করবেন না এবং সময় বাঁচাতে গিয়ে জীবনের ঝুঁকি নেবেন না। সেই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুন্দরভাবে পথ চলবেন এবং সতর্কতার সাথে পথ চলবেন, সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই চরখালী ফেরিঘাট থেকে। আল্লাহ হাফেজ।